আশ্রমাদিতে গোপন কদাচার। বর্তমানে মঠ, মিশন, আশ্রম ইত্যাদি হল মূলত ব্রহ্মচর্যের মুখ্য ধারক ও বাহক। মঠাধ্যক্ষ, আশ্রমাধ্যক্ষ, আশ্রমিক ব্রহ্মচারী ইত্যাদির জীবন ও আচরণ জনসাধারণের সামনে ব্রহ্মচর্যের আদর্শ ও প্রেরণা জুগিয়ে থাকে। কুলগুরু প্রথা আজকাল প্রায় বিলোপের পথে এবং সৎ ব্রাহ্মণ আজকাল খুঁজে পাওয়া ভার। এরা পূর্বে মঠ, মিশন, আশ্রমের বাইরে ব্রহ্মচর্য সংযমের ধারক বাহক ছিলেন। পূজা পাঠ, ব্রত, উপবাস, স্বাধ্যায়, সৎসঙ্গ ইত্যাদির দ্বারাও নিজেরাই জনসাধারণ কিছুটা সংযম ব্রহ্মচর্যে অনুপ্রেরণা পেয়ে পেয়ে থাকেন। কিন্তু হতাশাজনক প্রতিবন্ধকতা আমরা পাই। আশ্রম, মঠ, মিশন ইত্যাদির প্রতিষ্ঠানসমূহের কিছু কিছু কর্ণধার ও কর্মীদের আদর্শ আচরণ থেকে ব্যাপক স্খলন, পতন ও ত্রুটির মধ্যে। বাইরে সংযম ব্রহ্মচর্যের ভান করেন, প্রচার করেন, আর নিজেদের জীবনে অসংযম ও অব্রহ্মচর্যের কদাচার গোপনে গোপনে চলে। এরকম দুরবস্থা বেশ কিছু প্রতিষ্ঠানের মধ্যে ঢুকে পড়েছে। এ ব্যাপারে কিছু অপপ্রচার ও অতিরঞ্জন থাকতে পারে, কিন্তু কিছু কিছু সত্য ঘটনা যে নেই তা নয়। ব্রহ্মচর্য আন্দোলনের ক্ষেত্রে এই কদাচার ব্যভিচার হলো একটি বিরাট প্রতিবন্ধকতা। রক্ষকই যদি গোপনে ভক্ষকের ভূমিকা গ্রহণ করে, তবে সাধারণ মানুষ আর দাঁড়ায় কোথায়? আর বুক ফুলিয়ে মুখ বড় করে সংযম ব্রহ্মচর্য প্রচারের অবকাশ আর থাকে কোথায়? এছাড়া আরও একটি প্রতিবন্ধকতা হলো, যদি বা সংশ্লিষ্ট সাধু সন্ন্যাসীরা সংযমী ও ব্রহ্মচারী, কিন্তু তাদের মধ্যে অহংবোধ, আত্মপ্রতিষ্ঠা, লোকপ্রতিষ্ঠা, দলবাজি, গোষ্ঠীবাজি কিছু কিছু ক্ষেত্রে এত প্রবল হয়ে ওঠে যে বাইরের দৃষ্টিতে সংহতি আছে, কিন্তু ভিতরে ভিতরে পারস্পরিক অনৈক্য, ঈর্ষা, হিংসা, বিদ্বেষে এরা জর্জরিত এবং সেই কলহ কচায়ন কোর্ট কাছারি পর্যন্ত গড়ায়। তখন তারা নিজেদের ভিতরের গোলমাল মেটাবেন না জনসাধারণে সংযম, ব্রহ্মচর্য ইত্যাদির আদর্শ প্রচার করবেন? এইসব প্রতিবন্ধকতা নির্মূল না করতে পারলে অদূর ভবিষ্যতে ব্রহ্মচর্য আন্দোলনের গতি অনেকটাই স্তব্ধ হয়ে পড়বে। পাঠ করলাম আশ্রমাদিতে গোপন কদাচার, ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে। ধন্যবাদ।